নমস্কার বন্ধুরা, Babiner Rannaghor একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখানে আছো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তাহলে চলো আজকের Babiner Rannaghor কি রান্না হচ্ছে দেখবে। চলো, আমি এই যে বেগুন নিয়েছি, দেখো বেগুন দিয়ে আজকের আমি চারটে বেগুন নিয়েছি। তো চারটে বেগুন দিয়ে আজকের আমি দই বেগুন করব, একদম ভিন্ন স্বাদের, দারুণ লাগবে, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। চলো তাহলে রান্নাঘরে যাওয়া যাক। আগে কাটবো, কেটে তারপরে রান্নাঘরে চলো নিয়ে যাই তোমাদের আমার রান্নাঘর। মশলা আমি কি নিয়েছি, আদা নিয়েছি, রসুন নিয়েছি, 5 কোয়া জিরে, হাফ চামচ জিরে আর ধনে, মানে টি টেবিল স্পুনের, এই যে এই চামচের টি টেবিল স্পুন, তার মাপের হাফ চামচ নিয়েছি জিরে, হাফ চামচ ধনে নিয়েছি। তেল গরম বসিয়ে দিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ আর টমেটো, আমি একটু জলে ভিজিয়ে রেখেছি এটার মধ্যে ধুয়ে। তো তেলটা গরম হলেই আমি এগুলি এক এক করে সব দিয়ে দেবো। হয়েও গেছে তেল গরম। পেঁয়াজটা দেবো, রসুনটা দেবো, সব দেবো। রসুন পেঁয়াজ সবই দিয়ে দিলাম একসঙ্গে। তারপরে এই মশলাটা ভেজে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নেব। ঠান্ডা করে কিন্তু মিক্সিতে গ্রাইন্ড করতে হবে। পেঁয়াজ কিন্তু আমি একটু বড় সাইজের একটাই দিয়েছি পেঁয়াজ, আর টমেটো যেহেতু ছোট ছিল দুটো ছোট সাইজের টমেটো আমি দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ হলুদ, লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর একটু হলুদ দেবো, লঙ্কার গুঁড়োটা আমি স্বাদ অনুযায়ী দিচ্ছি। আমার যতটা ঝাল প্রয়োজন আমি ঠিক ততটাই ঝালটা দেব, আপনারাও তাই ঝাল যেরকম খান সেই অনুযায়ী ঝালটা দেবেন। হলুদ আমি আর একটু দেব। এই এবার মশলাটাকে আমি ভেজে নেব। ভেজে ঠান্ডা করে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এর মধ্যে নারকেল দিলেও কিন্তু খুব ভালো লাগে। তো আজকে নারকেলটা নেই দেখে আমি নারকেলটা স্কিপ করে গেছি। তোমরা চাইলে একটু নারকেল কুড়িয়ে এই মশলার মধ্যে দিতে পারো, খুব সুন্দর লাগবে খেতে।
দেখো এটা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে আমি ঠান্ডা করে নেব মশলাটা। আর এই যে বেগুন আমি ধুয়ে রেখেছিলাম সেটাকে ভেজে নেব, ঠিক আছে? চলো এটাকে তাহলে আমি নামিয়ে মিক্সিতে গ্রাইন্ড করে নিই। দেখো হয়ে গেছে বোধহয়, এই যে আরেকটু গ্রাইন্ড করতে হবে। আমি বেশি করছি না, কারণ একটু সামান্য গরম আছে তার জন্য। গ্রাইন্ড হয়ে গেছে পুরো দারুণভাবে। তেল গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে বেগুনটা ভেজে,
এটা দিয়ে রাখবে, বুঝলে তো?
হ্যাঁ
এটা দিয়ে রাখবে, এটা দিয়ে ইউজ করবে, এটা তুলে পরিষ্কার করে নেবে।
বেগুনটাকে আমি ভেজে নেব সুন্দর করে। একটু নুন দেবো, একটু নুন দিয়ে আমি কিন্তু মশলাটা যে করেছি ওটার মধ্যে কোনো নুন বা মিষ্টি কিছু অ্যাড করিনি।
এই থাক, আর কিছু করতে হবে না। ছুরিটা দাও তো, তোমার ছুরিটা কই গো?
এদের ঘরে আছে, একটু সামান্য নুন দিয়ে দিলাম।
এই।
ভাজা হোক, নুন দিয়েই ভাজা করবো এটাকে। ভেজে তুলে নিয়েছি। এরপর আমি কারি পাতা শুকনো লঙ্কা একটু ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে যে মশলাটা, এই মশলাটা এর মধ্যে পুরোটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষাবো। এর মধ্যে একটু এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব কালারের জন্য, আর দেব টক দই, টক দইটাকে আমি ফাটিয়ে রেখেই দিয়েছিলাম, সেই দইটা পুরোটা হাফ বাটি মতন টক দই আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর একটু মশলা আছে, ওটাকে ধুয়ে আমি কন্টেনারটা ধুয়ে আমি দিয়ে দেবো। এরপর এর মধ্যে নুন অ্যাড করবো। চলো আমি কন্টেনারটা ধুয়ে জল, ওই যে মশলাটা এখনও অনেকটাই আছে, এটা আমি দেবো এর মধ্যে। মশলাটা অনেকটাই কষে ইয়ে হয়ে গেছে, কষে গেছে এবং তেল বেরিয়ে গেছে। আমি জল দিয়ে দিয়েছিলাম ইয়েটা। এবার নুনটা অ্যাড করব সামান্যই, কারণ বেগুনের মধ্যে আমি নুন দিয়েছি, তাই নুনটা অল্পই অ্যাড করলাম, যতটা প্রয়োজন ঠিক ততটাই। আর এই যে গুড়, মিষ্টির জন্য গুড়টা দিয়ে দিলাম। দেখো কালারটা কত সুন্দর এসছে। আর এই রেসিপিটা অবশ্যই করবে বাড়িতে। এটা রুটি দিয়ে, রুটি পরোটা যে কোনো কিছু দিয়ে কিন্তু ভালো লাগবে। ভাত দিয়েও খুব সুন্দর লাগবে খেতে। ভাতের যে কোনো আইটেম যদি করো, পোলাও টোলাও, এটা খেতে খুব কিন্তু, এই রেসিপিটা কিন্তু খুব ভালো যাবে। চলো মশলা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে এই যে বেগুনগুলি আমি তুলে রেখেছিলাম ভেজে, সেগুলি দিয়ে দেবো, অ্যাড করে দেবো। আর এর মধ্যে দেবো একটু দারচিনি পাউডার, আর কিছু না, না গরম মশলা না কিছু, সামান্য একটু দারচিনি পাউডার দেবো। একটু ঢেকে দেবো লো ফ্লেম করে। বেগুনটা ভাজতে গিয়েই হাফ ডান হয়ে গেছিলো। এরপর এর মধ্যে কষানো একটু লো ফ্লেম করে আমি ঢেকে রাখলেই বেগুনটা একদম ফুল ডান হয়ে যাবে। তারপরে তোমাদের নিয়ে তোমাদের কাছে চলে আসছি। দেখো দেখো বেগুনের রেসিপি, এটা হচ্ছে টক দই দিয়ে বেগুনটা করা হয়েছে, টক দই, দই বেগুন। এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, তারপরে ধনে, জিরে, সব টমেটো সব আগে তেলে ভেজে তারপরে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। নিয়ে মশলাটা তারপরে আবার কড়াইতে তেল দিয়ে তার মধ্যে আমি কারি পাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে বেগুনটাকে ভেজে তুলে রেখেছিলাম নুন আর হলুদ দিয়ে। তারপর মশলাটা আবার 2-3 মিনিট কষিয়ে তার মধ্যে বেগুনটা দিয়ে দিয়েছি। বেগুনটা ভেজেছিলাম যেহেতু, তখন সিদ্ধ তো হয়েই গেছিলো, হাফ ডান হয়ে গেছিলো। এরপর আমি আরও 5 মিনিট রাখবো ঢেকে, তাতে পুরো ডান, ফুল ডান হয়ে যাবে বেগুনটা। চলো তাহলে রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা, ফেসবুক বন্ধুরা আপনারা অবশ্যই ফলো করবেন আমার পেজটাকে। চলুন, ভালো লাগবে। রুটি, পরোটা, ভাত, পোলাও সব দিয়ে কিন্তু এই রেসিপিটা খুব সুন্দর যাবে।